তুমি হাই করে দাও, চলো বলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা সবে Puri তে নামলাম। স্টেশনে দেখতেই পাচ্ছ সব লাগেজ আমাদের ওখানে মোটামুটি সব লাগেজগুলো রয়েছে। আর ব্যাগের সাথে যার সাথে এসেছি, তোমার বাড়ির পাশে দাঁড়িয়ে শুভদীপ চন্দ্র।
Hello friends, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
নিরামিষ পনির হবে, আলু ফুলকপি হবে।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি, এক সেকেন্ড। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি Srikshetra Puri ধাম, বাবা জগন্নাথ দেবের দর্শন করতে। খুবই খুবই ভালো লাগলো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো।
আমরা দুর্লভ দর্শন করে এসেছি প্রভুর,
সত্যি তাই ফ্রেন্ডস, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত মন পুরো একদম তৃপ্তি হয়ে গেছে।
দুর্লভ দর্শন করলাম,
আর তোমাদের দাদাভাই কি বলছে শোনো।
মানে আমরা দুর্লভ দর্শন করলাম, মানে যাকে বলা যায় মানে কল্পনার, মানে কল্পনার থেকেও আলাদা, কল্পনাই করিনি।
আর সব থেকে বড় কথা হচ্ছে ফ্রেন্ডস যে তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন, তো জন্মদিনে বাবার দর্শনের থেকে এর থেকে ভালো আর কি হতে পারে, তোমরাই বলো।
আমার এটা মহাপ্রসাদ পেয়ে গেছি বাবা, দুর্লভ দর্শন পেয়েছি।
তো ফ্রেন্ডস আমরা দর্শন করে এসেছি।
তোমরা সময় সুযোগ কোনদিন পেলে এসো Puri তে, Srikshetra তে বাবার শ্রীচরণে, আর এখানে আসলে মোক্ষ প্রাপ্তি হয়ে যায়।
আর
দে ভাই একটুখানি টিফিন করে নিই। আমরা আসলাম ওখান থেকে ঘুরে টুরে কিছু না খেয়েই গেছিলাম, একটু Luchi খাচ্ছি আর একটু ছোলা। কি ভাই Cholar Daal দিচ্ছিস তো ভাই? ব্যাস ব্যাস, Luchi আর Cholar Daal.
সেই দেখো এখানে দিয়ে দিয়েছে আমাদের Luchi, আর এখানে আছে দেখো Cholar Daal. তো আজকে শনিবার, নিরামিষ আছে খাবার। আর তোমাদের আমি একটুখানি জলখাবারটা খেয়ে নিই, খুব সুন্দর একটা জিনিস দেখাবো। ফ্রেন্ডস দেখো আমরা Puri তে এসে যে হোটেলে আছি তার ছাদের ওপর থেকে এই সমুদ্র দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছেই না দৃশ্যটা দেখো। তো তোমাদের দাদা ভাই আর আমি টিফিনটা করে নিলাম। আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, পারলে তোমরা ওকে ছোটরা অনেক ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ করো। তো চলো ফ্রেন্ডস সমুদ্রের ধারেও যাব। সব থেকে প্রথমে বাবার দর্শনটা ছিল, সেটা করে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমি সকালবেলা জলখাবার খাবার পর আর কোনো ভিডিও আমি কোনো রকমে শ্যুট করিনি, কারণ টায়ার্ড হয়েছিলাম জার্নি করে। আজকেই আমরা Puri তে মানে এসেছি, সে কারণে আর টিফিন খাওয়ার পর না পুজো দিয়ে ডাইরেক্ট চলে এসেছিলাম, আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। তো দেখো বাবার এখানে মহাপ্রসাদ দিয়ে গেছে, এটা হচ্ছে পায়েস, আর এর ভেতরে আছে শুকনো প্রসাদ, না এর ভেতরে কি আছে শুকনো?
শুকনো শুকনোই আছে পুরো।
তো ফ্রেন্ডস এটাকে আমি এখন খুলবো না, এটা আমি ডাইরেক্ট বাড়ি নিয়ে গিয়ে যেদিনকে খুলবো তোমাদেরকেও দেখাবো কি কি আছে এতে।
মহাভোগের মহাপায়েস খাচ্ছি, মনে হচ্ছে অমৃত, অমৃতত্ব কিছু অন্য জিনিস হয়ে থাকে। আমি কোনোদিন মানে চিন্তাই করতে পারিনি, কল্পনাই করিনি যে আমি বাবার মহাভোগ পাবো।
তাও তোমার আজকে কি জন্মদিন।
এই মহাপ্রসাদ, বাবার জন্মদিনে মহাপায়েস এটা খাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো, ছোটবেলায় তোমাদের দাদা ভাইয়ের এই Puri তে এনেই মুখে ভাত করেছিল, আর আজকে দেখো ঠিক জন্মদিনের সেম সেই প্রভুর মহাভোগ পেয়ে গেছে পায়েস।
জয় শ্রী জগন্নাথ।
মানে এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না,
বলে বোঝাতে পারবো না এটা কি জিনিস, কি খাচ্ছি।
অমৃত অমৃত।
অমৃত থেকেও যদি কিছু হয়ে থাকে, কি খাচ্ছি আমি নিজেই বুঝবো না, কি মানে আমার ভাষাই নেই, কি কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা ঘুরতে বেরোবো, একটু মার্কেট ফার্কেটে যাবো, তোমরা একটু সাথে থেকো আমাদের সাথে, আমরা একটু মার্কেট ঘুরে দেখি।
আর ফ্রেন্ডস ওবেলা তো পুজো দিয়ে চলে এসেছি, তোমাদের দেখাতে পারিনি। তো চলো মন্দিরের ওখানে যাবো একটু।
পরম তৃপ্তি পেয়ে গেল, পরম তৃপ্তি।
তো ফ্রেন্ডস সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, একটু তোমাদের দাদাভাই বললো চলো ঘুরে আসি। আর দেখো গরম গরম বাঁধাকপির পকোড়া, এই খাচ্ছে দেখা।
এই তো জলটা কোথায়?
তো ফ্রেন্ডস খুবই টেস্টি হয় রে জল।
এটা খেয়ে নাও, খেয়ে নাও, কথা বলছো, কথা বলো।
তো চলো ফ্রেন্ডস কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। আবার তো ফ্রেন্ডস দেখো বাবার যে এই মহাভোগ হয় এটা মাটিতে বসেই খেতে হয়, এটা জানতাম না, আমিও একটা ভিডিওর মাধ্যমেই জানতে পেরেছি।
মাটিতে বসেই খাচ্ছি, দেখো বাবা মাটিতে বসে খেতে হয়। বাবা ক্ষমা করো আমাকে, আমার বউকেও ক্ষমা করে দিও,
তো প্রভু জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা, প্রভু অজান্তে ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও তুমি, তুমি তো সবার বাবা, জগতের নাথ জগন্নাথ ঠাকুর, তো ক্ষমা করে দিও বাবা।
ক্ষমা করে দিও অজান্তে যেন।
তোমার ভোগ দেখো আমরা মাটিতে বসেই খাচ্ছি। কি তুমি কিছু বলবে?
এই তো বললাম তো আমি,
আচ্ছা,
খেতে খেতেও বলতে হবে।
ও প্রভু তো উনি তো সবার।
তখন তো মাথার মধ্যে একটা অন্য টেনশন ছিল,
সেটাই আসলে বলে দাও জার্নিটা কিরম হয়েছে, সারা রাত ঘুম হয়নি।
জার্নিটা আমি সারা রাত ঘুমাইনি তো, এখনো মাথা যন্ত্রণা করছে, আর মাথার মধ্যে খেয়ালও ছিল না।
সেটাই।
তা একটুখানি বাবার দর্শন করতে গেছিলাম মন্দিরে, দর্শন হলো না, আরতি আমি দেখতে পারলাম না।
হ্যাঁ,
কালকে আবার ট্রাই করবো। এসে বাবার প্রসাদটা আবার রেখে দিয়েছিলাম, মাটিতে বসে আবার একটুখানি খেয়ে নিই, ক্ষমা করো প্রভু।
তো চলো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস তোমাদের বললামই সকালে তো বাবার পুজো দিয়ে এসেছিলাম, আর এখন এলাম এই বাইরে থেকে এদিকে, তারপরে ওই সাইডের দিকে মানে ঘোরাঘুরি করলাম একটু।
দর্শন না ঘুরলাম একটু।
হ্যাঁ বাবার তো দর্শন সকালেই পেয়ে গেছিলাম, মানে বাইরেটা একটু ঘুরলাম। বলো
আমাদের ইচ্ছে ছিল যে ভেতরে গিয়ে সন্ধ্যা আরতি দেবো, কিন্তু হলো না, মোবাইল নিয়ে এসেছি বলে আমরা ঢুকতে পারলাম না। আর চামড়ার বেল্ট টেল্ট নিয়ে হ্যাঁ যাবে, কিন্তু এই আজকে হলো না, চেষ্টা করবো কালকে যদি আমরা আসতে পারি।
না, মোবাইল রাখা যাবে, সরকারি ইয়েতে মোবাইল জুতো সবই রাখা যাবে, কারণ এখান থেকে হেঁটে হোটেলে যাবো, তো এখান থেকে হোটেলটা প্রায় অনেকটাই, তা হেঁটেই যাবো ভাবছি আমরা, গল্প করতে করতে দুজনে হাঁটতে হাঁটতেই চলে যাবো। তো ফ্রেন্ডস খুবই ভালো লাগলো। এক তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনটা এবারে বাবার কাছেই করা হলো খুবই আনন্দে, বাবার মহাভোগও তোমাদের দাদাভাই খেলো, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর সবাই লিখো জয় শ্রী জগন্নাথ।
জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ প্রভু,
তো চলো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা।